সুমি হর চৌধুরী ছোট পর্দায় পরিচিত মুখ তিনি। বহু ধারাবাহিকে তার অভিনয় নজর কেড়েছে অসংখ্য দর্শকের। বহুদিন হয়ে গিয়েছে তার কোনো কাজ নেই। দু হাজার তেইশ সালে তাকে শেষ দেখা গিয়েছিল স্টার জলসায় তুমি আশেপাশে থাকবে ধারাবাহিকে। এছাড়াও সান বাংলার রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তবে তিনি আজ রাস্তায়। একটি ভাইরাল ভিডিও থেকে জানা গিয়েছে, পূর্ব বর্ধমান থেকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। এদিন পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের আমিনা বাজারে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে এই মহিলাকে। সেখানে বৃষ্টির কারণে তিনি আশ্রয় নেন এক ছাউনির তলায়। স্থানীয় মানুষরা তাকে প্রশ্ন করায় তিনি বলেন, আমি অভিনয় করি। প্রথমে তারা বিশ্বাস করেননি, পরে সুমির সমাজ মাধ্যম ঘেঁটে তারা পরিষ্কার হন তিনি অভিনেত্রী। বাংলার পাশাপাশি অবলীলায় ইংলিশে কথা বলছিলেন। তার পরিবার নিয়ে প্রশ্ন করায় তিনি মুখ খুলতে চাননি। সুমিকে প্রশ্ন করা হয় তার বাড়ি কোথায়, তিনি বলেন বেহালায়, কিন্তু এখন তিনি বেহালায় থাকেন না। পরিবারে কে কে আছে তাও বলতে তিনি নারাজ। তার দাবি, মাটির টানেই তিনি ঘুরে বেড়াচ্ছেন। বোলপুর থেকে বর্ধমানে এসছেন। সুমির হাতে ছিল একটি ডায়েরি, সেখানে একটি ফোন নম্বর ছিল। সেই ফোন নম্বরে ফোন করে স্থানীয়রা বুঝতে পারেন যে তিনি বোলপুর হোস্টেল থেকেই এসছেন। যদিও আসল বাড়ি কলকাতায়, বেহালায় তিনি থাকতেন। সম্প্রতি অভিনেত্রীকে সেখান থেকে পূর্ব বর্ধমানের একটি হোমে নিয়ে যাওয়া হয়। যাকে নিয়মিত দর্শকরা টিভির পর্দায় দেখত, তার জীবনের এমন পরিণতির কারণ শুধুই কি মাটির টান, নাকি এর আড়ালে রয়েছে অজানা কোনো গল্প? গ্ল্যামারের আলোর ছটার পিছনে কত যে অন্ধকারের গল্প ছড়িয়ে ছিটিয়ে থাকে তা কজনই বা জানতে পারে।
হর চৌধুরী। বয়স কত হবে? কত? চল্লিশ। ঠিক আছে।
Ei Khobor On.